আসসালামু আলাইকুম, আমি লাভিজা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ঈশ্বর নিয়ে আমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে যে ঈশ্বর আমার কথা শুনছেন কিনা, আমাদের কথার জবাব দিচ্ছেন কিনা, আমি যে বারবার আমার সমস্যার কথা তাকে বলছি তিনি কি আমার প্রার্থনার জবাব দিচ্ছেন কিনা। আমরা প্রতিনিয়ত এই বিষয়গুলো নিয়ে সবসময় কনফিউশনে থাকি। আমাকে একটা মিনিট সময় দিন, আমি কথা দিচ্ছি, আমি আপনার ধারণা পরিবর্তন করে দিব ঈশ্বর সম্পর্কে। Please give me one minute and I will change the way you think about God. একদিন না একজন মধু বিক্রেতা তার অনেক মধু সংগ্রহ করার দরকার ছিল। সে বিভিন্নভাবে মধু সংগ্রহ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে সফল হতে পারছিল না। কারণ তার উদ্দেশ্য ছিল সে মধু সংগ্রহ করে তা বাজারে বিক্রি করবে আর সে টাকা আর্ন করবে। সে প্রতিদিন তার ঈশ্বরের কাছে বিভিন্নভাবে প্রার্থনা করে, সে প্রতিদিন তার ঈশ্বরের পুজো করে এবং ঈশ্বরের প্রার্থনা করে, ঈশ্বরকে খুশি করার চেষ্টা করে এবং ঈশ্বরকে বলে যে আমাকে অনেক ধনী বানিয়ে দাও, আমি যাতে অনেক অনেক টাকার মালিক হতে পারি, আমাকে সেই ব্যবস্থা করে দাও। কিন্তু তাতেও না কোনো লাভ হলো না। এবং হয় কি, পরের দিন সকালে তার একজন প্রতিবেশী তার কাছে আসে এবং সেই প্রতিবেশী তাকে একটা কুড়াল দেয় এবং বলে, এটা আমার অনেক পুরাতন একটা কুড়াল, এটা তুমি রেখে দাও, এটা আমার কোনো কাজে আসবে না। এবং সেই লোকটা সে কুড়ালটা রেখে দেয়। পরের দিন সকালে সে বাজারে যায়। বাজারে যাওয়ায় সে একটা দোকান দেখে, সেখানে অনেক অনেক বীজ, ফুলের বীজ বিক্রি করা হচ্ছে। সে বীজ দেখে বুঝতে পারে যে তার ঈশ্বর তার প্রার্থনার জবাব দিচ্ছে। সে কোনো কিছু চিন্তা না করে সে বীজ কিনে তার বাসায় নিয়ে আসে এবং পরের দিন সে তার জমিনে গিয়ে সে বীজ বপন করে। প্রতিটা দিন সে বীজ পানি দেয়, সে বীজের পরিচর্যা করে এবং সে অনেক অনেক পরিশ্রম করে সে বীজের পেছনে। কিছুদিন পর দেখা যায় সে বীজগুলি বড় হয়ে বিভিন্ন রকমের ফুল গাছে পরিণত হয়। আর আমরা তো সবাই জানি, যেখানে মৌমাছি আসে সেখানে অটোমেটিক্যালি মধুর ছাক তৈরি হয়। আমার এই গল্পটা বলার পেছনেই একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যখন আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তিনি কোনো কিছু আমাদেরকে ডাইরেক্ট দেন না।
আমরা যখন কোনো কিছু চাই, তিনি উপর থেকে সবকিছু দিয়ে দেন না, তিনি আমাদেরকে অপরচুনিটি দেন, আমাদেরকে রাস্তা দেখান এবং সেই রাস্তা দিয়ে হেঁটে আমরা আমাদের গোল অ্যাচিভ করি। আর আমি না খুব সুন্দর একটা বাক্য পড়েছি, If you ask God to make fearless, He will give you the situation to be fearless. আমরা যখন কোনো কিছু ঈশ্বরের কাছে চাই, তিনি আমাদেরকে অবশ্যই রাস্তা দেখান, আর আমাদের কাজ হচ্ছে সেই রাস্তাটা খুঁজে বের করা। এমন তো নয় যে তিনি আমাদের প্রার্থনার জবাব দিচ্ছেন না, তিনি অবশ্যই আমাদের প্রার্থনার জবাব দেন এবং আমাদেরও রেসপন্সিবিলিটি তিনি কোথায় জবাবটা দিয়েছেন, তিনি কি রাস্তা দেখাতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন, সে বিষয়টা আমাদেরকে খুঁজে বের করা। আশা করি আমার এই বিষয়টা বুঝতে পেরেছেন। আজকে তাহলে এই পর্যন্ত থাকুক। আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।